ভাই এই গাভীটার অদাঁত, এখনো দাঁত হয় নাই ভাই, অদাঁত ভাই, এখনো দাঁত হয় নাই।
অদাঁত
দুধ পাচ্ছে আমি ছাব্বিশ চব্বিশ গ্যারান্টি থাকবি ভাই আমার।
প্রথম প্রথমবার বাচ্চাদের চব্বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি ভাই, চব্বিশ লিটার দুধ দুধের গ্যারান্টি আমার দর্শক ভাইরা এসে ছাব্বিশ লিটার বুঝিয়ে নিবি আমার থেকে ভাই।
আপনাদের ছাব্বিশ লিটার দুধ দশে বুঝাই দেবেন।
জি জি ভাই, ছাব্বিশ লিটার দুধ আমি বুঝাই দেবো ভাই, কার ভেতরতে বাড়াবি তারপর আমার দর্শক ভাই এটা দিলাম দেখান ভাই।
মাশাআল্লাহ, কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
জি ভাই, এ ধরনের গাভী আছে ভাই বারো তেরো পিস ভাই।
এ ধরনের গাভী কয়টা আছে ভাই আপনার কাছে? বারো তেরো পিস।
জি ভাই, ঠিক অদাঁতের এক পিসই আছে ভাই।
চলেন যেগুলো আছে সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
জি দেখান ভাই।
আলিফ ভাই সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, অদাঁত, এখনো দাঁত হয় নাই ভাই।
অদাঁত এত বড় হয়ে গেছে,
জি ভাই, অদাঁতে এত বড়টা গরু, যে কোনো দর্শক ভাই আসে আগে দাঁতটা ধরে দেখবে, দাঁতে মিল না হলে বিশ হাজার টাকা জরিমানা ভাই।
একদম জেনুইন অদাঁত।
জি ভাই, জেনেও ন দাঁত।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী এটা।
জি ভাই, অনেক বড় আর অনেক হাই বডির গরু ভাই।
সকাল বিকাল দিয়ে গাভীর দুধ কেমন পাচ্ছেন ভাই?
সকাল বিকাল দিয়ে এই গাভীটা দুধ পাচ্ছে ভাই পঁচিশ ছাব্বিশ লিটার, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। আর মা বোন সবাই আসে দুধ দহন করে খাবি ভাই, একটা পাও লাথি মারা নেই। দেখেন টাকাটা দেখান ভাই, কিচ্ছু বলে না ভাই, একদম ঠান্ডা ভাই।
কিচ্ছু বলো না ভাই, একদম শান্তশিষ্ট। সকাল বিকাল দুধের গ্যারান্টি কেমন ভাই?
ছাব্বিশ লিটার পাবি, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি, উনিরা এসে ছাব্বিশ লিটারই বুঝে নিবি ভাই, যে কোনো দর্শক ভাই।
উলান দর্শক দেখা যান ভাই।
যে দেখেন উলানটা দেখান ভাই, কাটি দিলে আট দশ বছরের সাবালের দিনই নাই নিয়ে যেতে পারবে না ভাই।
থাক থাক দর্শক ভালো করে দেখাই আমরা।
দেখেন জি জি ভাই, অনেক বড় সাইজের এটা উলান ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ উলান আসছে। সকাল বিকাল দিয়ে চব্বিশ লিটার দুধ দর্শক বুঝাই দিবেন।
জি ভাই, জি জি ভাই, সাত দিন ভরে আসে থাকি দুধ দহন করলে যাবে, আর কার ভেতরে দুধটা বাড়াবি সে জায়গা বাসা আসলে দর্শক ভাই এটা দিলাম দেখান ভাই।
সাত দিন পর থাকবে আপনার বাসায়, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে। কিচ্ছু বলবো না ভাই, শান্তশিষ্ট তো ভাই, পাগলাতে কিচ্ছু মারবে না ভাই।
কি কিচ্ছু বলবে না ভাই, কিচ্ছু মারবে না, মুখ লাগা দিয়ে যে কোনো দর্শক ভাই খাবি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
এটা দেখেন জায়গাটা কত, এসব করে এখনো ঠেক দেওয়া নাই ভাই, বুঝছেন?
জায়গা আছে এখনো না?
জি ভাই, ভরপুর জায়গা।
যে কোনো দর্শক নেবে আপনার খামারে তার নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে ভাই।
জি জি ভাই, নিজের আইসি বুঝে নিয়ে যাবে, আর দুই সাইডটাই ক্যামেরাটা মারি আমার যে কোনো দর্শক ভাই গরুটা দেখান ভাই।
মাশাআল্লাহ, এক কথায় বড় সাইজের গাভী।
জি জি ভাই, অনেক একটা বড় গাবি ভাই।
আপনার লোক দেখা এক কথায় তার সমান হয়ে গেছে।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গাভী। বাচ্চার বয়স কদিন ভাই?
বাচ্চাটার বয়স আজ পনেরো দিন ভাই, বকনা বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
কি করে তার একটা বাচ্চা হয় আমার দর্শক ভাইরে দেখান ভাই, কি করে দের।
বাচ্চার বয়স পনেরো দিন।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা আছে দর্শক দেখতে পাচ্ছেন। আলিফ ভাই সবচেয়ে বড় কথা যেহেতু গাভী বড় সাইজের গাভী, আমাকে দর্শকদের গাভীটা নিতে চাই, বর্তমান বাজারে আপনি কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, দাম চাইলে তো অনেক টাকা চাওয়া যায়, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো ভাই।
জি, আপনার একটা লোক দেখা এক কথা তার সমান হয়ে গেছে।
জি ভাই, তার সমান গরু, আর এগোটার এখনো অদাঁত, এটা অদাঁতের গরু এমনি কিনতে গেলে বিশ হাজার বেশি দিয়ে কিনা লাগে ভাই।
যেটার দাম কেমন বলুন ভাই?
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচশো এক হাজার টাকা সম্মান করতে পারবো ভাই।
দুধের গ্যারান্টি কেমন ভাই?
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
চব্বিশটা দুধের গ্যারান্টি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
জি ভাই, যে দেখেন ভ্যান পাইপ গুলা দেখেন আমার দর্শক ভাইরে দেখেন।
দুধের ভ্যান পাইপগুলো দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভ্যান পাইপ আছে। যে কোনো দর্শক নেবে আপনার খামারে এসে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ভাই, দুধ দহন করে আসি বুঝে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
যেটা হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখান।
আলিফ ভাই সিরিয়াল নাম্বার দুই, এটা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি, বিশাল সাইজের ভাই। কি জাত গরু ভাই এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, মসি অস্ট্রেলিয়ার ধরে কেউ কেউ ভাই।
ভাই সাইজ অনেক বড় সাইজের মাশাআল্লাহ। দাঁত বাস কি অবস্থা আছে ভাই?
এটা ভাই সবে মাত্র দুইটা দাঁত ফাইটি বাড়াচ্ছে ভাই।
কি বলবেন, মাত্র দুই দাঁত ভাই?
জি ভাই মাত্র দুই দাঁত, আর অনেক এটা বড় গরু, আমার চেয়ে উচ্চতা ভাই এই গরুটা। আমার দর্শক ভাই দেখান ভাই, আমার জীবনের সেরা কালেকশন ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গরু ভাই
জি ভাই অনেক বড় একটা সাইজের গরু, এটা দেখান আমার সমান ভাই, আমার জীবনের সেরা কালেকশন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকাল বিকাল থেকে গাভীর দুধ কেমন পাচ্ছেন ভাই?
সকাল বিকাল দিয়ে এই গাভীটা দুধ পাচ্ছে আঠাশ লিটার ভাই।
আচ্ছা বুঝাই দেবেন কেমন ভাই?
আমার দর্শক ভাইরা বোঝা দেবো ভাই সাতাশ লিটার, এক কেজি দুধ এগোটার কম, সাতাশ লিটার দুধ বোঝাই দেবো ভাই।
সকাল বিকাল দিয়ে সাতাশ লিটার দুধ বুঝাই দিবেন,
জি ভাই সাতাশ লিটার দুধ বুঝাই দেবো। আরে দেখেন দেখেন আমার মা বোন সবাই দুধ দহন করে খাতে পারবে, একটা পা লাথিও মারবে না ভাই, কিচ্ছু বলবে না ভাই, কিচ্ছু মারবে না।
কিচ্ছু বলো না ভাই, পাওলাতে কিচ্ছু মারবে না,
আর এক বিন্দু গলা কম্বল লাভই নাই ভাই, কোনো কিছু নাই ভাই, একদম রসুনের সুজা ভাই, যেখানে টান দেবেন সেখানেই আসবে।
কোনো ঝোল কম্বল কোনো নাভি নাই মাশাআল্লাহ। চামচা কি অবস্থা আছে ভাই? বাচ্চা বয়স কয়দিন ভাই?
বাচ্চাটার বয়স আজ পনেরো দিন ভাই, বকনা বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
কি করে তোর একটা বাচ্চা পাইছে তাই দেখেন ভাই, অরিজিনাল এডিএল বীজের বাচ্চা ভাই।
এডিএল সিমেন্সের বাচ্চা না?
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী এবং গাভীটা বিশাল সাইজ। গাড়ির সাইজটা দর্শক একবার দেখাই আমরা।
জি জি ভাই অনেক বড় একটা গাভি ভাই, অনেক বড় গাভি ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় একটা সাইজের বিশাল সাইজের গাভী।
জি জি,
যাতে কি জাত বলেন ভাই?
যাতে কেউ কেউ বলে মসি অস্ট্রেলিয়ার, ঠিক আমি বলতেছি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এত বড় গাভী বা দুই দাঁত ভাই, কি বলেন ভাই?
জি ভাই দুই দাঁত ভাই। না আপনি বিশ্বাস না করলে দাঁত সরজমিনে ধরে দেখাই দেন ভাই,
দেখান দেখান দেখান, আমার তো বিশ্বাস হচ্ছে না এত বড় গাভী দুই দাঁত। এ তো চার দাঁত ছয় দাঁত, চার দাঁত ছয় দাঁত হওয়ার কথা তো ভাই।
দেখান জেনিয়ন দাঁতে দুটি ভাই। এ দেখেন জেনিয়ন দুই দাঁত ভাই।
জেনুইন দুই দাঁত, ঠিক আছে, জেনুইন দুই দাঁত, কথা কাজে মিলল আলিফ ভাই।
জি ভাই জেনিয়ন দুই দাঁত ভাই।
ঠিক আছে
অনেক বড় একটা, অনেক একটা হাই র্যাঙ্কসের গাভি ভাই।
ঠিক আছে, এগুলো আমরা দর্শক দেখা দেন ভাই।
জি দেখেন উলানটা দেখেন আমার মা বোনের
মাশাআল্লাহ, সকাল থেকে দুধ কেমন পাবে ভাই?
ভাই। এটা সকাল বিকাল দিয়ে আঠাশ লিটার দুধ পাবে, আপনারা এসে আঠাশ লিটারই বুঝে নেবেন, সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সাতাশ লিটার গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আলিফ ভাই যেহেতু অনেক বড় সাইজের গাভী, এটা আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই গাভিটার দাম চাইলে তিনশো পঁচিশ চাবনে ভাই, তিন লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম ভাই।
তিন লাখ পাঁচ।
জি ভাই তিন লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। এগুলো লাইভ ওয়েট ওজন আছে আঠারো মন ভাই, স্কেলের উপর তুলে দিলে আঠারো মন ভাই।
স্কেল ওজন আছে আঠারো মন মাশাআল্লাহ। যে দর্শক নেবে স্কেল করে নেবে ভাই।
জি ভাই স্কেল করে আসি সারি নিবে ভাই। অনেক বড় গরু ভাই, বড় গরু ক্যামেরায় ছোট লাগে ভাই।
জি জি, এটা সত্যি, বড় গরু ক্যামেরা ছোট লাগে ভাই,
জি ভাই আর ছোট গরু ক্যামেরায় বড় লাগে ভাই। এসব গরু কিনতে হলে আপনার একশো টাকাও বায়না লাগবে না, আপনারা সাক্ষাতে আসেন ভাই।
সরাসরি আসেন।
জি ভাই,
আলিফ ভাই, এটা ছিল হচ্ছে সিরিয়াল নাম্বার দুই ভাই।
জি ভাই,
সিরিয়াল নাম্বার দুই নম্বরে হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা ভাই।
জি দেখান ভাই।
আলিফ ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই আরেকটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, বিশাল সাইজের টিয়া দেখায় ভাই এটা।
এটা ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
যেহেতু ওয়েদার খারাপ দর্শক সরাসরি এসে দেখে নিতে পারে ভাই।
জি জি ভাই,
মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সাইজের ভাই।
জি ভাই অনেক বড় সাইজের গরু দেখেন, আমি খারাপছি আমার সমান ভাই। এসব গরুগুলা দেখান ভাই, অরিজিনাল জাত গরু আর অরিজিনাল হাই বডির গরু ভাই।
দাঁত বাস কি অবস্থা আছে ভাই?
এটা চার দাঁত ভাই।
সকাল বিকাল দিয়ে গাভীর দুধ কেমন পাবেন ভাই?
ভাই এই গাভিটা সকাল বিকাল দিয়ে সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, পঁচিশটা যে কোনো দর্শক ভাই আসি আমার থেকে বুঝে নিবি ভাই।
আর আপনাদের পঁচিশ লিটার দুধ দর্শক বুঝাই দেবেন এক কথায়।
জি জি ভাই পঁচিশ লিটার দুধের দুধ আমি বুঝাই দেবো ভাই, দুধ আসি ছাব্বিশ সাতাশ বুঝে নিবি ভাই, আমার গ্যারান্টি পঁচিশটা ভাই।
মাশাআল্লাহ, বিয়েতে উলান দর্শক দেখা যায় আমার দর্শক।
জি ভাই উলানটা দেখান, আরে দেখান দুধের ভ্যান পাইপ গুলা দেখান আমার যে কোনো দর্শক ভাই দেখান যে দুধ কার ভেতরতে বাড়াবি ভাই।
উলান তো অনেক সুন্দর আসছে ভাই।
জি জি ভাই অনেক সুন্দর উলানের, দেখেন কি উলানের একটা গাভি আমার মা বোনের দেখাই দেন ভাই, যে কি উলানের একটা গাভি ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের উলান আসছে। সকাল বিকাল দুধ দুধ কেমন বুঝাই দেবেন ভাই?
এটা সাতাশটা পাবি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
বাচ্চার বয়স কয়দিন ভাই?
দেখেন দুই সাইডটাই ক্যামেরাটা মারি দেখান ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চাটার বয়স ভাই আজকে ষোলো দিন ভাই।
ষোলো দিন না? তার দুধ তো পরিপূর্ণ চলে আসছে ভাই।
জি ভাই ষোলো দিন বাচ্চার বয়স। জি ভাই সম্পূর্ণ দুধ চলে আসে ভাই।
সাইজ অনেক বড় সাইজের ভাই।
জি ভাই অনেক বড় সাইজের গরু ভাই।
মাশাআল্লাহ ভাই, আমার কোনো দর্শক গাভীটা নিতে চাইলে কেমন কি দাম রাখবেন ভাই?
ভাই এই গাভিটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে দুই লাখ পঁচাত্তর দাম ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি ভাই দুই লক্ষ পঁচাত্তর হাজার ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই।
জি ভাই অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই। বৃষ্টি হচ্ছে তো গরুগুলো অত ভালো করে দেখানো যাচ্ছে না, আপনার কাছে একটাই অনুরোধ, আপনারা আমার নাম্বার দেওয়া থাকবে, সাক্ষাতে আসেন ভাই।
হুম, সরাসরি আসেন, সরাসরি আসেন, নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যান ভাই।
জি ভাই সরাসরি আসেন ভাই। জি ভাই নিজে হাতে আসি স্যার দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন। আর দেখেন ধার বার চারটা আমার যে কোনো দর্শক ভাই দেখা দেন।
দেখা যান ধার বাচ্চা টানে দর্শক দেখা যান ভালো করে।
জি
চারটা নিবে ক্লিয়ার আছে, টানেন দর্শক দেখাই আমরা সরাসরি প্রমাণ।
এবার বাচ্চা লাগাই দিছি, এবার গরুটা আমার যে কোনো দর্শক ভাই দেখান ভাই, কত বড়টা গরু আমার যে কোনো দর্শক ভাই, গরু গায়ে আর বাচ্চাটা এবার দেখান ভাই যে কত বড়টা গরু ভাই।
অনেক বড় সাইজের গরু। না দাম কেমন বলেন ভাই?
দুই লক্ষ পঁচাত্তর ভাই।
দুই লাখ পঁচাত্তর।
জি ভাই জি জি এ দেখেন নিপিল চারটি তো আমার যে কোনো দর্শক ভাই দেখান ভাই, টান দিলি পুয়াকে পুয়া ভাই।
নিপিল চেরা দর্শক টাইম দেখায় দেন ভাই। এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার।
এসব অধিক দুধের গরু দিনের বেলা সারাদিনে দুইবার তিনবার করে টান দেওয়া লাগে বুঝছেন। এ দেখেন দেখেন জি চারটা বাটি ক্লিয়ার আছে আমার দর্শক ভাইরা দেখান ভাই।
চারটা নিপিল ক্লিয়ার আছে তো ভাই?
এ দেখেন স্যালোর ভাই,
চার নাম্বার দর্শক দেখান।
এ দেখেন চার নাম্বারটা ভাই
জি দামটা বলে দেন ভাই।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই। এ দেখেন এক নাম্বারটা দেখান।
দুই লাখ পঁচাত্তর। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
জি ভাই অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে। আর দেখেন এখানে আসি স্যার দেখান যে উলানে সাতাশ লিটার দুধ কার ধরতে পারাবে ভাই, দেখান।
মাশাআল্লাহ। তো এটা হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখান ভাই।
আলিফ ভাই সিরিয়াল করে এক করে গাভী দেখালাম তিন পিস, তিনটায় দুধের গ্যারান্টি।
জি ভাই।
ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে ভাই আমার খামারটা ভাই।
জি দর্শক আপনার খামারে আসবে, সরাসরি থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে ভাই।
জি ভাই।
জি হ্যাঁ, টাকা পয়সা লেনদেন কীভাবে করেন ভাই?
টাকা পয়সার লেনদেন আপনারা যদি গরু দেখে যদি বায়না করেন বায়না করবেন, আর যদি বায়না বাদে আসেন, এসে গরু সরজমিনে এসে গরু যদি পছন্দ হয় তার মাধ্যমে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে দিবেন।
কিন্তু গাভী কিনতে হলে ভাই সরাসরি আসা লাগবে,
জি ভাই, গাভী কিনতে হলে সরাসরি আসেন, সরাসরি আসাটা হলো সবচেয়ে পারফেক্ট ভাই।
অন্যের মধ্যে গাভী কেনার দরকার নয়, সরাসরি আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পর গাভী কিনুন, অন্যথায় গাভী কেনা থেকে বিরত থাকুন।
জি ভাই। জি ভাই।
জি স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
জি ভাই, এটা আমার নাম্বার ভাই। জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় যাতেন গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।